ত্রিপুরার ইতিহাসের এক স্মরণীয় দিন ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস। রাজ্যের অন্যান্য প্রান্তের সাথে ধর্মনগরও যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হলো। উত্তর ত্রিপুরা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন থেকে শুরু করে কুইজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের এক বিশেষ মেলবন্ধন দেখা যায়। বিস্তারিত দেখুন আমাদের টিভি স্ক্রিনে। সকাল থেকে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবন ছিল উৎসব মুখর। উপলক্ষ ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস 2026। উত্তর ত্রিপুরা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় বুধবার সকালে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহকারী পরিচালক রিপন চাকমা সহ অন্যান্য গুণীজনেরা। শুধুমাত্র আলোচনায় নয়, খুদে পড়ুয়াদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আয়োজিত এক মেধাভিত্তিক কুইজ প্রতিযোগিতা। রাজ্যের ইতিহাস ও ভূগোল নিয়ে প্রশ্নোত্তরের এই পর্যায়টি ছিল অত্যন্ত আকর্ষণীয়।
কাজ কাজই তোমরা এখানে শুনতে পেলে বা তোমরা জানো যে এই যে মহারাজা বীর বিক্রম কিশোরের স্ত্রী মহারানী কাঞ্চন প্রভা দেবীও কিন্তু এই ত্রিপুরার জন্য অনেক কাজ করে গেছে। সুতরাং এখানে আমার যে ছাত্রছাত্রী ভাই বোনেরা আছো, তোমরা পড়াশোনা করবে এবং একটা কথা মনে রাখবে, কাজ করতে হবে দেশের জন্য, দেশ মাতৃকাকে রক্ষা করতে হবে, দেশের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে হবে, তখনই তোমরা একজন আদর্শ নাগরিকে পরিণত হবে। আমার বিশ্বাস, আমার উত্তর ত্রিপুরার যে ছাত্রছাত্রী ভাই বোনেরা তোমরা রয়েছো, তোমরা।
ধর্মনগরের এই অনুষ্ঠানটি সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এক সফল উৎসবে পরিণত হয়।